আসসালামু আলাইকুম, সবাইকে বেসিক সায়েন্সে স্বাগতম। আজকে আমরা পরিমাপে ত্রিকোণমিতির দ্বিতীয় পর্বে এসেছি। আর গত পর্বে আমরা এই অধ্যায়ের সব বেসিক্স বিষয়গুলো পড়ছি। আমরা ওই অধ্যায় অনেকগুলো জিনিস, ওই পর্বে অনেকগুলো জিনিস পড়ছি, যে সমকোণী ত্রিভুজের তিন বাহুর কোনটার কি নাম, কোনটার থিটা ধরতে হয়, থিটা কেন ধরতে হয়, তারপরে sine, cos, tan, cot, sec, cosec ছয়টা অনুপাত, সাইন মানে কি লম্ব বাই কি অতিভুজ, তারপরে টেন মানে কি লম্ব বাই ভূমি, এগুলো সবই পড়া আছে। সাইন ফর্টি ফাইভের মান কি মান মান টান সব এগুলো দেখছি। তো তোমরা চাইলে আগের ভিডিওটা দেখতে পারো, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে। এবং তোমরা যদি ওগুলো জানো তাহলে তো ওকেই, না জানো তাহলে একটু দেখে নিও, কারণ ওগুলো না পারলে এই ভিডিও আমরা যে সমস্যার সমাধান করব এটা খুব একটা ভালোভাবে পারা সম্ভব না। ঠিক আছে, তো চলো আজকের সমস্যাটা আমরা একটু দেখি। দেখো বলছে ভূতলের কোন একটা স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি। তাহলে ভূতলের কোন একটা স্থান মানে এটা একটা ভূতল চিন্তা করলা, তার কোন একটা স্থানে একটা মিনারের শীর্ষের উন্নতি কোণ, একটা আগে একটা মিনার আঁকা, ধরো একটা এখানে মিনার আছে, আর মিনারটার উচ্চতা ধরলাম এইটা। মিনার কি আবার ওই যে শহীদ মিনার ছিল তোমরা, তারপরে বিভিন্ন যে আজান দেয়, মানে উঁচু কোন স্থান, এটার একটা মিনার ধরে নিলা। তাহলে ভূতলের কোন একটা স্থানে একটা মিনার আছে, সেটা কিরকম মিনার আমরা জানি না, তবে ধরে নিলাম এটার উচ্চতা আমার ইচ্ছা মতো ধরে নিলাম এতটুকু উঁচু। আমি বলছি ওই মিনার যে শীর্ষ টপ, ওইখান থেকে ভূতলের একটা স্থানে মানে কোন একটা স্থান ধরো এই স্থানে একটা উন্নতি কোণ ষাট ডিগ্রি তৈরি হবে, মানে এই যে এটা যদি মিলাই দাও এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হবে কয় ডিগ্রি, ষাট ডিগ্রি। আর অ্যাঙ্গেলটা কি উন্নতি কোণ। এখন উন্নতি কোণ কেন, যদি গত ক্লাস করো দেখবা সেখানে আমি পড়াইছি উন্নতি কোণ কখন তৈরি হয়, যদি এটা সমান্তরাল আনুভূমিক রেখা কল্পনা করো, এখানে আমরা ভূতলকেই আনুভূমিক রেখা মানে টাঙ্গাইলা ভাষায় বলে পাতাইলা রেখা। আচ্ছা এইটা ষাট ডিগ্রি দেওয়া দিছে কোন একটা বিন্দুর সাপেক্ষে, তাহলে উন্নতি কোণ। যদি এরকম বলতো ভূতলের নিচের কোনো বিন্দু এটা আনুভূমিক রেখা, তার বরাবর যদি এখানে যদি একটা কোণ তৈরি হলো তৈরি হইতো, তাহলে আমরা এটা বলতাম কি অবনতি কোণ। যেহেতু ভূতলের উপরে তৈরি হয়েছে তাই আমরা এটা বলতেছি উন্নতি কোণ। আর প্রশ্ন বইলে দিছে এটা উন্নতি কোণ। আচ্ছা প্রথম ক্লাস করবা তাহলে বুঝবা, আর যদি বুঝো তো ওকে। তারপরে বলছে উক্ত স্থান মানে যেখানে একটা ষাট ডিগ্রি কোণ হইল ওই স্থান থেকে দশ মিটার পিছায় যাও, ধরো এখানে এলাম পিছাইয়ে, তাহলে সেখানে একটা উন্নতি কোণ হবে, সেখানে একটা উন্নতি কোণ কয় ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আঁকাও ফর্টি ফাইভ ডিগ্রি। এখন বলছে তাহলে এই যে এখান থেকে এইটুকুর দূরত্ব কয় মিটার? দশ মিটার। এইটুকুই উপাত্ত দিয়া বলছে কি যে মিনারটির উচ্চতা নির্ণয় করো। আরেকটা প্রশ্ন, ভূতলে কোন একটি স্থানে উন্নতি কোণ তিরিশ হলে প্রথম স্থান থেকে সেই স্থানের দূরত্ব, মানে এখানে থেকে আরেকবার ধরতে হবে এই যে দূরত্বটা ত্রিশ ডিগ্রি, মানে আরেকটা কোণ ত্রিশ ডিগ্রি ধরে করতে হবে, ওটা পরবর্তীতে দেখি। প্রথম আগে এদিকে তাকাও, বলছে মিনারটির উচ্চতা নির্ণয় করো, মানে তুমি যে এই যে মিনারটা আন্দাজে এতটুকু জানিছিলা এটার হাইট বা উচ্চতা কত বের করে দেখাও, এই উপাত্তগুলো ব্যবহার করে ত্রিকোণমিতি ব্যবহার করে। তো আমি আবার বলতেছি, ধরে নিলাম তুমি প্রথম ক্লাস করছো, তাহলে ওই জিনিসগুলো আমি অত ডিটেলস বলবো না, তুমি ধরে নিলাম তুমি পারো। ওকে, আচ্ছা দেখো এই চিত্রটা এখানে আঁকাইছি, এই বিন্দুরে দিছি এ, নিচের এই বিন্দুরে মিনারের নিচের বিন্দুরে দিছি বি, আর মিনারটা যে ভূমিতে আছে তার যেখানে একটা ষাট ডিগ্রি উন্নতি কোণ সেটা দিছি সি, আর পঁয়তাল্লিশ ডিগ্রি যেখানে হয়েছে সেখানে দিছি ডি বিন্দুতে দিছি আমরা ফর্টি ফাইভ যেখানে হয়েছে সেটা দিছি ডি। আচ্ছা কথা খালি আওলা ঝাওলা হয়ে যায়। আচ্ছা দেখো, আর সি থেকে ডি এর দূরত্ব বলছে কি দশ মিটার, এটা বলে দিচ্ছে আমাদের প্রশ্নে যে এখান থেকে পিছায় গেলে দশ মিটার পিছায় গেলে আমাদের ফর্টি ফাইভ হবে। আচ্ছা এটা প্রশ্নে আছে। তাহলে এ বি আমরা ধরে নিছি কি এইচ, আর প্রথম যে কোণটা হয়েছে প্রথম স্থানে সেটা ধরছি আমরা যেখানে ওই মিনারটা আছে তার থেকে এক্স মিটার দূরে তৈরি হয়েছে। চলো এখানে এক্স মিটার শর্টকাটে লিখলাম। এখন প্রশ্ন তোমার বলছে এইচ কত, এটা বের করে দেখাও। মিনারটা কত হচ্ছে যেটা এখানে ষাট ডিগ্রি কোণ তৈরি করে, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে, ওই মিনারটা কতটুকু উঁচা এটা বের করে দেখাও, বা হাইট বের করো বা উচ্চতা বের করো। তাহলে আগে লিখছি ধরি মিনারটির উচ্চতা A B equal to H metre, এই যে A B equal to H metre, B C equal to মানে প্রথম অবস্থানের সাথে মিনারের দূরত্ব বিসি ইকুয়াল টু কত এক্স মিটার, আর সি স্থানে মিনারটির উন্নতি কোণ ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি, আর ডি স্থানে মিনারের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, আর এই যে সি স্থানে এটা বলা কি এ সি বি বলা যায় না, আর এই কোণটা কি বলা যায় এ ডি বি। তুমি যখন এটারে সমকোণী ত্রিভুজ ধরবা এ সি বি রে, তখন এ সি বি কোণ, আর তুমি যখন এ ডি বি এইটারে সমকোণী ত্রিভুজ ধরবা তখন কি হবে ফর্টি ফাইভ ডিগ্রি। মানে এটা সমকোণী ত্রিভুজ কেন? এই যে এখানে কোণটা আমাদের সমকোণ বা নব্বই ডিগ্রি, যে তার মানে এসিবিও সমকোণী ত্রিভুজ আর এডিবিও সমকোণী ত্রিভুজ, কারণ দুইটারই কোণ নব্বই ডিগ্রি। তারপর দেখো লিখছি সিডি ইকুয়াল টু দশ মিটার, এই যে সিডি দশ মিটার। এখন আমার কথা হইলো বের করতে হবে এইচ, তবে এর এর পূর্বে আমার এক্স এর একটা সমীকরণ বানাইতে হবে। কেন বানাইতেছি একটু দেখাই, আর ওটা বানাবো কি কোন ত্রিভুজের কোন ত্রিভুজ নিয়ে আমরা এই এ সি বি সমকোণী ত্রিভুজ নিয়ে সেখান থেকে এক্স এর একটা সমীকরণ বানাবো। এখন দেখো এই সমকোণী ত্রিভুজ যদি চিন্তা করো তাহলে এই সমকোণী ত্রিভুজের কি কি তোমার কাছে আছে। এটা সমকোণ, সমকোণের বিপরীতে থাকে অতিভুজ, লেখা দিলাম অ অতিভুজ। আর নব্বই এর ছোট শূন্য ডিগ্রি বড় কোণকে বলে থিটা কোণ, আর থিটা কোণের বিপরীতে থাকে কারা? লম্ব। তাহলে এখানে লম্বকে এ বি আর এ বি রে বলে এইচ, অতিভুজ হলো এসি, আর এই যে এক্স মিটার মানে সিবি, এটা কি? ভূমি। তাহলে দেখো তুমি কি কি ধরছো, তুমি সিবি রে ভূমি ধরছো আর এটা লম্ব ধরছো, তার মানে লম্ব এবং ভূমি সম্পর্কিত যে অনুপাত, ছয়টা অনুপাত আছে, sine, cos, tan, cot, sec, cosec, এই ছয়টার মধ্যে যেটা যে দুইটার মধ্যে লম্ব ভূমি আছে ওই দুইটা দ্বারাই সম্ভব। সে দুইটা হলো টেন থিটা এবং কি কট থিটা। টেন মানে কি? লম্ব বাই ভূমি, আর কট মানে কি? তার উল্টে ভূমি বাই লম্ব। প্রথম ক্লাস দেখো, আর তোমরা যদি জানো তো ভালো কথা। তাহলে দেখো কি করব এখন, এখন আমরা সমকোণী ত্রিভুজ এ সি বি বা এ বি সি বা সি বি এ যেটাই বলো ওই একই ত্রিভুজ বুঝাইতেছে। তো ওই সমকোণী ত্রিভুজ হতে পাই কি পাই, আর লম্ব আর ভূমির যেহেতু অনুপাত টেন প্রকাশ করে তাই লিখছি টেন থিটা, আর থিটা কত এখানে ষাট ডিগ্রি, আর ষাট ডিগ্রি কোনটা কি বলে? কোণ এ সি বি, তাই লিখছি টেন থিটা, থিটার জায়গায় লিখছি A C B equal to লম্ব বাই ভূমি, লম্ব কত এ বি আর ভূমি কত বিসি, তাহলে এ বি বাই বিসি লিখছি। টেন এ সি বি মানে কত ষাট ডিগ্রি, বসাই ষাট ডিগ্রি। এ বি কত, এ বি মানে এইচ, বসাইলাম এইচ। বিসি মানে কত এক্স, বসাইলাম এক্স। তুমি চাইলে এই লাইনটা একবার করতে পারতা না অবশ্যই। টেন থিটা, থিটার জায়গায় তুমি এই সমকোণী যেহেতু ত্রিভুজ নিছ ষাট ডিগ্রি থিটা বসাই দিতা, যেহেতু এখানে লম্ব এ বি মানে এইচ, ডাইরেক্ট এইচ বসাইতা, আর এই ভূমি সিবি মানে কত বা বিসি মানে কত এক্স বসাইতা, সমস্যা নাই তো। তবে বিস্তারিত এটা আমি বোঝাই দেওয়ার জন্য করছি। তারপরে টেন ষাট ডিগ্রি মান কত, এটা রুট থ্রি, পঁয়তাল্লিশের মান কত ওয়ান, তিরিশের মান ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা ওগুলা প্রথম ক্লাসে করাইছি, তোমরা দেখো এখান থেকে। আচ্ছা তাহলে রুট থ্রি বসাইলাম। এখন এক্স এর সমীকরণ বের করতে হবে, তার মানে এক্সটা আমাদের বাম পাশে আনতে হবে। আমরা কোন চালাকি করে আনছি, the root three equal to h by x থাকলে মনে মনে ওয়ান চিন্তা করো, তাহলে সমান সমান থাকলে কিনার বরাবর আর গুণ হয় না, আর আর গুণ যারা হয় তাদের স্থান চেঞ্জ করা যায়, সুইচ করা যায়। তার মানে রুট থ্রির জায়গায় এক্স লেখা যাবে, এক্স এর জায়গায় রুট থ্রি লেখা যাবে। তাহলে এই রুট থ্রির জায়গায় যদি লিখি এইভাবে এক্স, তাহলে এক্স নিচে ওয়ান, আর এক্স এর জায়গায় কি লিখবো রুট থ্রি, আর বাকি যা আছে সেম। আর নিচে ওয়ান লেখা আর শুধু এক্স লেখা একই কথা না, একই কথা কি, কারণ ওয়ান দ্বারা ভাগ করলে সে যা আছে তাই, তাহলে x equal to h by root three. তো ওই লজিকে আমরা এক্স এর জায়গায় রুট থ্রি দিছি আর রুট থ্রির জায়গায় এক্স দিছি, তাহলে আমরা এক্স এর সমীকরণ পাইলাম। কারণ আমাদের প্রশ্নে বলছিল, দেখো কি বলছিল, মিনারের উচ্চতা, মানে মিনারের উচ্চতা মানে কি, এই এ এবং বি এটা কতটুকু এটা বের করতে হবে। তাহলে এটা বের করবা কেমন, দেখো এখন তুমি এই A B sorry A D B এইটারে তুমি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করবা, কারণ এইটারও কোণ সমকোণ, এই মাঝখানের এইটা বাদ মনে করবা নাই, ভ্যানিশ। আচ্ছা তাহলে এ ডি বি এই সমকোণী ত্রিভুজ, বা লিখছি এ বি ডি, আরেকটা কথা বলি, এ ডি বি মানেও যা এ বি ডি মানেও ওই একই ত্রিভুজকেই বুঝাইতেছে, ত্রিভুজে কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে সেটা কেমনে লিখবা, এইবারও দেখো তোমার কাছে কি কি আছে। তোমার যদি বলি এ বি কত, তুমি বলবা এটা হাইট, একটু মুছা দেই, সাদা বাদা হয়ে গেছে। দেখো এইবারও তোমার কাছে কি কি আছে চিন্তা করো। তোমার কাছে এইবার আছে কি, যদি এ ডি বি বা এ বি ডি এই সমকোণী ত্রিভুজ চিন্তা করো, তোমার কাছে কি আছে, এ বি এইচ আছে, আর ডিবি, ডিবি মানে কি কষে দেখি একটু বুদ্ধি খাটে, ডিবি মানে হইলো এই যে সিডি মানে দশ, আর এইটুকু এইটুকু হইলো দশ, আর এইটুকু কি এক্স, তার মানে পুরাটুক যদি বলি পুরা মানে কি সমষ্টি, তাহলে টেন প্লাস এক্স বলা যাবে না, বা এক্স প্লাস টেন যেটাই বলে একই কথা। তার মানে পুরা এই ডিবির মান কত, ডিবির মান কত আবো টেন প্লাস এক্স। তাহলে এই সমকোণী ত্রিভুজে এটা যদি সমকোণ হয়, এটা সমকোণের বিপরীতে মানে অতিভুজ সমকোণ, এইবার সমকোণ এইটা সম সরি থিটা কোণ এটা থিটার বিপরীতে লম্ব, এইবারও এই সি লম্ব, আর ভূমিকারা এই যে ডিবি, আর ডিবি মানে কি টেন আর এক্স এর যোগফল। আচ্ছা দেখো এইভাবে কিভাবে করে আমরা এইচ বের করি, তাহলে লিখছি ত্রিভুজ A B C, A B C না তো ও পরেরটা এ বি ডি, ঠিক আছে, টেন থিটা, থিটার জায়গায় এবার কে কোন থিটাটা বসবো, এই যে এ ডি বি, কোন এ ডি বি কয় ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে লিখছি কোণ tan A D B equal to লম্ব বাই ভূমি, লম্ব কত, এবার আমরা টেন কেন দিছি, এইবারও লম্ব আছে, এইবারও কি আছে ভূমি তো আছে, এই যে ভূমি ডিবি আছে। আচ্ছা অতিভুজ তো আমাদের কাছে কিছুই নাই, তো এবার আমরা টেন দিছি লম্ব বাই ভূমি, লম্ব হইলো আমার এ বি, এই যে এ বি বসাইছি, আর ভূমি দেখো কত, ভূমি হইলো ডিবি, ডিবি কত টেন প্লাস এক্স, পরে বসাবো, আগে লিখছি ডিবি।
তারপর দেখো টেন এডিবির মান কত? ফর্টি ফাইভ ডিগ্রি। এডিবির মান কত? এডিবির মান এই যে ফর্টি, এডিবি এটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি, এই যে এনে লিখছি এডিবি ফর্টি ফাইভ ডিগ্রি। তারপরে এবি মানে কি? এবি মানে এই যে এটুকু, এটারে কত ধরতে হবে? এইচ। আচ্ছা ধরলাম এইচ। আর বিডি, বিডি রে দেখো একটু ভাঙিয়ে লিখছি আমি, বিসি প্লাস সিডি, মানে এই যে এটুকু বি এবং সি, তার সাথে যোগ দিছি কি সি এবং ডি, তাহলেই তো আমরা কি পামু? ডিবির মান পামু। আচ্ছা তাহলে বিসি আমরা ডিবি বা বিডি রে ভাঙছি কি বিসি প্লাস সিডি, আর বিসি মানে কি দেওয়া আছে? বিসি মানে এক্স আর সিডি মানে কি দশ। তাহলে দেখো এক্স প্লাস টেন লিখছি, দেখে দেখে ওই চিত্র দেখে। তারপরে দেখো টেন ফর্টি ফাইভের মান কত? ওয়ান, এটা বসাইছি, বিসির মান তো এক্সই আর সিডির মান কত? টেন। এখন কি করবা দেখো, এখন আইলো কত? One equal to h by x plus ten. এখন আবার মনে মনে ওয়ান চিন্তা করো নিচে, তাহলে আর গুণ করবা, তোমার এইচ যেহেতু বের করতে হবে, এইচ আর ওয়ান গুণ করো, তাহলে এইচ আর এই ওয়ানটা এর সাথে যদি গুণ হয় ওয়ান, এই পুরোটার সাথে গুণ হইলে এটা যা আছে তাই, কারণ ওয়ান গুণ হইলে কোনো চেঞ্জ হবে না। তাই দেখো ওয়ান এক্স প্লাস টেনের সাথে যোগ হয়ে যা আছে তাই, এইচ এনে মনে মনে ওয়ান ছিল তার সাথে গুণ হয়ে এইচ আর ওয়ান গুণ হয়ে এইচই হয়েছে। ওকে, এখন দেখো এখনো কি এইচ এর মান বের হইলো না, এইবার বুদ্ধি খাটাও। দেখো এই যে এক্স ইকুয়াল টু একটা মান বের করছো না, এইচ বাই রুট থ্রি মানটা বসাও, বসাইলে এক্স এর বদলে লিখে নাও যে আই নং হতে পাই, আই নং বা এক নং হতে পাই। আচ্ছা এখন তাহলে কি করবা, দুইটি ভগ্নাংশ ভগ্নাংশের যোগ, তাহলে সেটার নিয়ম কি? H root three plus ten, এটা কেমনে লসাগু বের করবা, রুট থ্রি আর মনে মনে ওয়ান, দুইটা ভিন্ন জিনিসের লসাগু কি ওদের গুণফল, রুট থ্রি ওয়ান গুণ হলে রুট থ্রি। এখন এই রুট থ্রি দ্বারা এর ভাগ করো ওয়ান, ওয়ান দ্বারা এইচ গুণ করলে এইচ, এটা তো পারোই তোমরা আশা করি। ওয়ান দ্বারা এর ভাগ করো রুট থ্রি, রুট থ্রি দ্বারা টেন রে গুণ করলে কি হবো টেন রুট থ্রি। তাহলে দেখো এই যে আমরা লসাগু করছি কত আইলো h plus ten root three. তারপরে দেখো কি করছি, এই রুট থ্রি এই ওয়ানের সাথে এইচের সাথে মনে কি আকারে আছে গুণ আকারে, তাহলে এইচ রুট থ্রি গুণ করলাম। তারপরে দেখো তাহলে এখানে ওয়ানের সাথে এটা গুণ করলে এটা যা আছে তাই এটা মনে মনে চিন্তা করে তুমি পারবাই। আচ্ছা তাহলে এইচ রুট থ্রি পাইলে তোমার যেহেতু এইচ বের করতে হবে সবগুলো এইচ রে একত্রে আনো, তাহলে এইচ রুট থ্রি আর একটা প্লাস এইচ ছিল এই পাশে কি হবো তার উল্টে, সমান সমানের এই পাশে আসলে উল্টে হয় মাইনাস এইচ, আর এই পাশে রইল টেন রুট থ্রি। এখন এখানে কি করবা, এখানে এইচ কমন নিবা, তা h root three minus h থেকে এইচ কমন নেওয়া মানে কি, এইচ কমন নেওয়া মানে কি এইচ দ্বারা প্রথমে এরে ভাগ করন্তি, এইচ দ্বারা এরে ভাগ করলে কি রইল রুট থ্রি, আর এই যে মাইনাস চিহ্ন মাইনাস, তুমি যদি এই যে এইচ দ্বারা আবার কি করো, এরে ভাগ করো, মাইনাস এইচ রে ভাগ করো, তাহলে এইচ এইচ ওয়ান কি হয়ে যাবো মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাস মাইনাস ওয়ান মানে h equal to root three minus one. দেখো এই যে কমন নিছি, এইচ দ্বারা প্রথমে এরে ভাগ করছি রুট থ্রি, এরে ভাগ করছি মাইনাস ছিল, এইচ দ্বারা ভাগ করলে ওয়ান হয়ে গেছে। আচ্ছা, এখন এই রুট থ্রি মাইনাস ওয়ান এখানে কি আকারে আছে, এইচ এর সাথে গুণ আকারে, তাহলে এই পাশে যায় কি হবো ভাগ আকারে। তাহলে ক্যালকুলেটরে তুমি কি লিখবা, প্রথমে লিখবা টেন রুট থ্রি ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান, আর এটা যদি লেখো তাহলে অ্যান্সার আসবে ভুল, তোমার আগে একটা ব্র্যাকেট দিতে হবে, তারপরে ভাগ চিহ্ন, তারপরে আবার ব্র্যাকেট, তারপরে রুট থ্রি মাইনাস ওয়ান, এইটুকু লেখো, দেখো কত আসে h equal to twenty three point six six. আমি একবার লিখে দিই টেন রুট থ্রি ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান কত আইলো twenty three point six six zero. তিন নম্বরে জিরো আসলে নেওয়ার প্রয়োজন নাই, বা পাঁচের ছোটো আইলেও নেওয়ার প্রয়োজন নেই, এটুকু নিয়ে তুমি লিখে দাও এত মিটার প্রায়। তো বোঝা গেল কি করলাম। এই অঙ্কে প্রথমে চিত্রটা আঁকাবা, আঁকায় কি কি ধইরা নিছ, কোথায় কি কোণ তৈরি করছ, তারপরে এটার এইচ ধরবা, এটার এক্স ধরবা, এক্স এর মান বের করবা এ সি বি বা এ বি সি, এই সমকোণী ত্রিভুজ থেকে এক্স এর মানটা এ ডি বি এই ত্রিভুজে বসাবা, সেখানেও তুমি টেনের অনুপাত দিবা, দিয়ে তুমি মানগুলো বের করবা। পারবা না? আশা করি পারবা। ওকে, আর এখানে বুদ্ধি করে ভূমি ডারে, এই যে ভূমি ডিবি এর কি করে বের করবা, এলো ডিবি বা বিসি, এটা বের করবা বিসি যোগ সিডি, এই দুটা যোগফলই আসলে বিডি এর যোগফলের সমান। এটা আমাদের ওই যে এখানে বসাইতে হয়েছে বিসি প্লাস সিডি, বসায় বিসি মানে এক্স, সিডি মানে দশ, মান টান বসায় আমরা এইচ এর মান পেয়ে যাব। তাহলে আমাদের এইচ বা মিনারটা কত উঁচা ছিল, twenty three point six six metre প্রায়। আর পরের প্রশ্ন আসো, পরের প্রশ্ন বলছে ভূতলের কোন একটি স্থানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে প্রথম অবস্থান থেকে শেষ অবস্থানে দূরত্ব নির্ণয় করো। প্রশ্নটা বুঝো, বলছে ভূতলের কোন একটা স্থানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে প্রথম স্থান, ওই যে প্রথম স্থান কোনটা, এই যে সি যেখানে ষাট ডিগ্রি কোণ তৈরি হয়েছে, ওই স্থান থেকে শেষ স্থান মানে এইবার আরেকটা দূরে একটা কোণ বানাবা, সেটা কয় ডিগ্রি, তিরিশ ডিগ্রি, মানে এই যে এই কোণটা উন্নতি কোণ। তাহলে তুমি এই প্রথম স্থান থেকে শেষ স্থান এই তিরিশ ডিগ্রির যে শেষ স্থানে যে দূরত্ব, সি থেকে ডির দূরত্ব এবার বইলা দেয় না দশ মিটার দূরে, বইলা দিছে এনে কোন তিরিশ ডিগ্রি, তবে কয় মিটার হবে এটা তোমার বের করবা গেছে, মানে এই সিডির মান বের করতে হবে। আচ্ছা অঙ্কে যাও তাহলে বুঝবো। দেখো এখানে আমি আবার জিনিসটা আঁকাই রাখছি, এখান থেকে বুঝাই এটুকু। তাহলে ভূতলের কোন একটা স্থানে মানে এই স্থানে কোন একটা স্থানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, তাহলে প্রথম স্থান মানে এই স্থান থেকে ওই যে যে স্থান কোন একটি স্থান ধরছে তিরিশ ডিগ্রি, প্রথম স্থান যদি ষাট হয় তিরিশ ডিগ্রি তার থেকে দূরে হবে, কারণ তোমার একটু আগে বলছি কোণ যত ছোট তত এখান থেকে মানে নব্বই ডিগ্রি তত দূরে যাবে। তাহলে একটি স্থান তিরিশ ডিগ্রি মানে ধরো এটা ধরো তিরিশ ডিগ্রি। আমি প্রশ্ন বলছে প্রথম অবস্থান মানে এই সি থেকে শেষ অবস্থান মানে এই ডি এর দূরত্ব নির্ণয় করো। আগের অঙ্কে যেরকম দশ মিটার বলে দিয়েছিল, এবার এটা বলে নাই। এবার দূরত্ব কত হবে? আগের কোণ দিছিল পঁয়তাল্লিশ, দূরত্ব দশ ছিল, এবার কোণ ছোট মানে দূরত্ব বেশি হবে। কত কেন? কারণ এই যে নাইনটি ডিগ্রি থেকে যত দূরে আসবা তত আমাদের দূরত্ব বাড়বো, মানে কোণ যত ছোট দূরত্ব তত বেশি। ধর ষাট, ষাটের দিকে যদি তিরিশ হয়েছে, দেখো এই বি থেকে দূরত্ব তত বাড়ছে, মানে পঁয়তাল্লিশ হলে ধরো এখানে আইতো, তিরিশ হইলে এখানে আসে, যদি বিশ হয় তাহলে আরো দূরে আসবে। তার মানে আগের থেকে দূরত্ব এবার বেশি আসবে। আগে ছিল দশ, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ছিল। আচ্ছা বের করে দেখাই। বলছে ক হতে পাই মিনারটির উচ্চতা। এইবার ক হতে আমরা উচ্চতা পেয়ে গেছি এ বি বা হাইট তেইশ দশমিক ছয় ছয় বা twenty three point six six metre, এবং সিবি স্থানে মিনারটির উন্নতি কোণ কোণ এ সি বি ষাট ডিগ্রি, এটা ঠিক। এবং ডি স্থানে এবার কোণ পাল্টাই দিছে, প্রশ্নে দেওয়া দিছে কোন একটি স্থান বলতে এই যে কোন একটি স্থান ডি ধরে নিছি, আর ওইখানে কোণ তিরিশ ডিগ্রি, এবার উন্নতি কোণ তাহলে ভূমির উপরে তৈরি হয়েছে। এইবার তুমি কি বের করবা? তোমার বের করতে হবে এই যে এইটুকু দূরত্ব। কথা বুঝো, আগে বের করছিলা এক্স বের করছিলা, পরে এই দুইটা যোগ করে হাইট বের করছিলা। এইবার তোমার কি দেখো, একটা তোমার কি দেয়া দিছে, একটা মান দেয়া দিছে লম্ব, একটা মান দেওয়া আছে, একটা মান দেওয়া থাকলে আর বাকি মানগুলা বের করা তুলনামূলক সহজ। সেটা কিভাবে? তুমি প্রথমে কি করবা, এই মান দ্বারা এই সিবি এইটুকুর মান বের করতে পারবা, কারণ কোণ দেওয়া আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ। তারপরে কি করা যায়, আচ্ছা ধাপে ধাপে করে দেখাই। তারপর বলছে এখন ত্রিভুজ এ বি সি মানে এ বি সি, এই ত্রিভুজে আমার কি আছে দেওয়া আছে, লম্বর মান আছে। কেন? থিটা সমকোণের বিপরীতে অতিভুজ, থিটার বিপরীতে লম্ব, এই যেটা লম্ব, আর এটা হলো আমাদের ভূমি। এবার আমার কি বের করতে হবে, আমি এবার ভূমি বের করবার চাই। কেন? আমার এইটুকুর দূরত্ব, ভূমির একটা দূরত্ব, মাঝখানে একটা সেগমেন্টের মান প্রয়োজন। তাহলে এটা কেমনে বের করবা? লম্ব বাই ভূমির অনুপাত, এবারও তাহলে টেন দিয়ে করতে পারবা, কারণ এই যে twenty three point six six এটা তো লম্বাই, আর এই সিবি এই বাহুটা কি ভূমি, আর এটা তো অতিভুজ, সমকোণের বিপরীতে আছে। তাহলে আমরা লিখছি টেন থিটা, থিটার জায়গায় কি লিখছি এ সি বি, ডাইরেক্ট লিখলে কি লেখা যেত ষাট ডিগ্রি। আর টেন মানে কি লম্ব বাই ভূমি, লম্ব কত এ বি আর ভূমি কত বিসি। এ সি বি মানে কি ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি বসাইছি। এ বি মানে কি লম্ব twenty three point six six, আর বিসি আমি জানি না। তুমি চাইলে এখানেও এক্স ধরে নিতে পারতা, তাহলে বিসির জায়গায় তখন এক্স লিখতা। আমি বিসি দিছি, তাহলে এবার বিসির মান বের হবে। যদি এক্স ধরে নিতাম তাহলে এক্স এর মান বের হইতো, এটা তো আহামরি কিছু না। আচ্ছা তারপরে দেখো কি করছি, টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি, ত্রিশ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট থ্রি, পঁয়তাল্লিশের মান ওয়ান, এগুলো তো মনে থাকার কথা, রুট থ্রি। আর এবির মান twenty three point six six B C আমরা জানি না, এই বিসির মানই আমার প্রয়োজন। তাহলে আগের মতোই যদি চিন্তা করো, ওই যে একটু আগে এক্স এবং রুট থ্রি এক্সচেঞ্জ করছিল, এইবারও সেম কাজ করো, বিসি এখানে যাবে আর রুট থ্রি এখানে যাবো, একটু আগে দেখাইলাম। কারণ মনে মনে ওয়ান থাকলে কর্ণ বরাবর গুণ, আর পক্ষান্তর করলে এখনও দেখো বিসি আর রুট থ্রি এখনও কি আকারে আছে, মনে মনে ওয়ান দাও গুণ আকারে আছে, তাহলে এইখানে কোনো সমস্যা নাই। যদি সম্পর্ক ঠিক থাকে তাহলে তুমি স্থান পরিবর্তন করতে পারো। তাহলে B C equal to twenty three point six six by root three, আর ক্যালকুলেটারে তুমি লিখবা twenty three point six six ভাগ রুট থ্রি, কত আসে? ওয়ান ওয়ান থ্রি পয়েন্ট হ্যাঁ thirteen point six six metre প্রায়, কারণ দশমিকের পরে দেখো একটা জিরো আসে ওয়ান, কত আসে তেরো দশমিক ছয় ছয় জিরো। তাহলে তিন নম্বর ঘরে চারে পাঁচের কম বা শূন্য এলে নেওয়ার প্রয়োজন নাই, এটুকু লেখা প্রায় লিখে দিলাম। তাহলে দেখো তুমি কি পাইলে এখন, বিসি এইটুকুর মান পাইলে না, কিন্তু বের করতে হবে কি ডিসি। তো এটা আবার কিভাবে বের করি? তাহলে এখন আমি এই ত্রিভুজটা চিন্তা করবো, এ এ বি সি, এই ত্রিভুজে এটার অতিভুজ এবার কোনটা এসি, এবার এই এ বি সি এরও লম্ব কত, এইটাই আগেরটা লম্ব যেটা আমাদের এ সি বির লম্ব যেটা এ বি ডিরও লম্ব তাই। তো ভূমিটা দেখো এবার কত, ভূমি কত, ভূমি হইলে আমাদের বিসি এবং সিডি এর যোগফলের সমান হইতে হবে, কারণ এবার দুইটা খণ্ডে বিভক্ত, একটা হলো বিসি যেটা মান আমরা একটু আগে পাইলাম এই যে এত মিটার বিসি পাইছি। এখন আমাদের বুদ্ধি খাটায় এইটুকুর মান বের করতে হবে। আচ্ছা দেখো কি করছি আমরা, এবার এ বি ডি এই সমকোণী ত্রিভুজ নিব, তাহলে লিখছি ত্রিভুজ এ বি ডি, বলে দাও এ বি বি লিখছি, A B D, A B D হতে পাই tan A D B tan theta. কেন এবার টেন দিছি, এইবারও দেখো লম্ব আর ভূমি এই দুইটার তুলনা করে আমার মান বের করতে হবে, কারণ অতিভুজের তো কোনো মানই নাই, তাহলে ওইটা দিয়ে কাজ করবা গেলে কোনো ঝামেলা হবে আমাদের। আচ্ছা তা আমরা কি লিখছি টেন থিটা, থিটার জায়গায় লিখছি কি এ ডি বি, যদি কও আমি লিখবো না এটা লিখবো না বি ডি এ একই সমস্যা নাই। তাহলে এ ডি বি কয় ডিগ্রি, তিরিশ ডিগ্রি লিখছি tan A D B equal to লম্ব বাই ভূমি, লম্ব কত এ বি, ভূমি কত বিডি, তাহলে লিখছি এ বি বাই বিডি লম্ব বাই ভূমি। তারপরে দেখো টেন এ ডি বির জায়গায় লিখছি ত্রিশ ডিগ্রি আর এ বির জায়গায় লিখছে কি twenty three point six six, আর বিডি যা আছে তাই। দেখো কি পাইলাম, টেন তিরিশের মান ওয়ান বাই রুট থ্রি বসাইছি এবং এ বির মান বসাইলাম। এবার বিডি বের করতে হবে, সেটা কেমনে, বিডি আর ওয়ান আর গুণন হলে বিডি এই পাশে আসবে এবং root three twenty three point six six এর সাথে গুণ হবে, এই দেখ, কারণ সমান সমান থাকলে আর গুণন হয়। আচ্ছা তাহলে দুটো গুণ আকারে গেল। আমরা ক্যালকুলেটর যদি হিসাব করি কত পাবো, দেখো ফর্টি পয়েন্ট নাইন এইট, পরে হয়তো জিরো আসবে, ওই জিরোটা নেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা তা আমি একটু দেখে দিই, twenty three point six six into root three কত আসে forty point nine eight zero. তিন নাম্বার ঘরে যে জিরো বা পাঁচের কম আসে নেওয়ার প্রয়োজন নাই, ওটা বাদ দিয়ে তুমি একক মিটার লিখে প্রায় লিখে দিবা। ওকে, তাহলে দেখো তুমি কি কি পাইলে, তুমি যে চিত্রের দিকে তাকাও, তুমি এইটুকুর মান পাইছিলে, সেটা কত, সেটা আমাদের এই যে B C equal to thirteen point six six, আর এই পুরা টুকের মান কত পাইলে, সেটা পাইলে কত আমাদের ফর্টি পয়েন্ট নাইন এইট। এখন এইটুকু যেহেতু থার্টি পয়েন্ট সিক্স সিক্স, তোমার বের করবা কইছে, প্রশ্নের দিকে যদি তাকাও তোমার বের করবা কইছে ভূতলের কোন একটি স্থানে উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, মানে উন্নতি কোণ যেখানে তিরিশ ডিগ্রি হবে ওই প্রথম স্থান থেকে ওই শেষ স্থান মানে তিরিশ ডিগ্রি, এই প্রথম স্থান এই ষাট ডিগ্রি থেকে এইটুকুর দূরত্ব মানে সিডির দূরত্ব কত, এটা বের করবা। তাহলে এটা কেমনে বের করবা, তুমি কি করবা জানো, এই পুরাটুক দূরত্ব কত বিডি, এটা থেকে আমরা এই বিসি এইটুকু বাদ দিয়ে দিব, তাহলে এইটুকু বাদ দিয়ে দিলে রয়ে গেল কি সিডি এইটুকু অংশ, মানে ওই দুইটা অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা কি করছি, প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থানের দূরত্ব বিডি মাইনাস বিসি করছি, বিডি মানে পুরা দূরত্ব আর বিসি হইল কি ওই যে আমাদের ষাট ডিগ্রি কোণ হয়েছে এইটুকু দূরত্ব, তাহলে এটুকু বাদ দিলে দেখো কত থাকে twenty seven point three two metre প্রায়। যেহেতু দুইটা মানে আমাদের প্রায় ছিল, অ্যান্সার আমাদের প্রায় দিতে হবে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।